আসসালামু আলাইকুম স্যার। আপনারা তো হচ্ছে গত পঁচিশ তারিখে আমাদের হাসপাতালে ভর্তি হলেন, মানে গতকালকে।
পঁচিশ তারিখে এসেছি। জি, হুম, গতকাল।
তো হচ্ছে ম্যাডামের অপারেশন হয়েছে, একটা গলব্লাডার স্টোন ছিল।
জি, গলব্লাডার। হুম, নরসিংদী থেকে এসেছি।
আপনারা নরসিংদী থেকে এসেছেন, তো আজকে তো হচ্ছে ছুটি হয়েছে।
রিলিজ।
হ্যাঁ, কেমন লাগলো আমাদের হাসপাতালে প্রতিটা যায়?
হুম, জি। ভালোই, সেবার মানটা ভালোই, বিশেষ করে নার্সরা অত্যন্ত দায়িত্বশীল, তারা একটু পর পর আসছে, দেখাশোনা করতেছে এবং ডাক্তারও আন্তরিক।
ডাক্তারটিও ভালো।
বিশেষ করে আমরা যার যে ডাক্তার রেফারেন্সে আসছি, ফারহানা সালাম, ওনার সাথে আমরা আগে চিকিৎসা করলাম, তারপর উনি এখানে অপারেশনের সিদ্ধান্ত দিল এখানে আর কি। তো ভালোই, সকল ক্ষেত্রে মোটামুটি চলার মতো।
Thank you sir.
ভালো।
ম্যাডাম, আপনি তো হচ্ছে ওই যে অপারেশন থেকে শুরু করে মানে কেবিনে আসলেন, সেই জায়গাটা কেমন? যে অপারেশনের পর আপনি যে জায়গাটায় ছিলেন সেই জায়গাটা কেমন লেগেছে?
না, সেই জায়গাটাও ভালো, কোনো সমস্যা নাই, খারাপ কিছু না। হেন সেবা পাইছি, ভালোই পাইছি।
আপনি যে যে কেবিনে ছিলেন পরিষ্কার পরিচ্ছন্নতা বা সবার আন্তরিক?
না, পরিষ্কার পরিচ্ছন্ন না, হেরা পরে পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিছে।
আচ্ছা স্যার, আপনারা তো হচ্ছে ম্যাডাম তো হচ্ছে কেবিনে ছিল, আপনি তো হচ্ছে আমাদের ওষুধের ওষুধ আনতে গিয়েছেন, আমাদের অ্যাকাউন্টসে গিয়েছেন, বাহিরের যে সার্ভিসটা সেটা তো হচ্ছে আপনি দেখেছেন, সেই জায়গাগুলো কেমন লেগেছে?
হুম, জি জি। ওষুধ সব আমরা নিচ থেকেই নিয়েছি, এই কলেজের আর কি বলে হাসপাতালের যে ইয়া মেডিসিন ইয়া থেকেই।
ফার্মস।
ঔষধ ভালোই দিয়েছে এবং সেক্ষেত্রে আমরা কমিশন ম্যাডামের রেফার রেফারেন্স যখন করলাম তখন টেন পার্সেন্ট কমিশন দিচ্ছে আর কি ঔষধে, এবং কোনো ঔষধ যদি অতিরিক্ত হয়েছে সেটা আবার ফেরত নিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি
পরিশেষে এখন আমরা ওই যে অ্যাকাউন্টসের সকল তথ্য দিয়ে ইন টোটাল যে বিলটা সব কমপ্লিট করে রিলিজের অপেক্ষায় আছে আর কি।
জি জি, ধন্যবাদ স্যার। আমরা হচ্ছে আপনারা তো এখান থেকে সেবা নিয়ে গেলেন, মানে আমাদের এখানকার আসলেই এই হাসপাতালটা কেমন সেটাও আপনারা জানলেন। তো হচ্ছে আসলে আমাদের বেঁচে থাকতে গেলে আমাদের মানে হচ্ছে অসুস্থ আমরা আমাদের ফ্যামিলির বা আমরা কেউ না কেউ হবই, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো সময়, যত রাতই হোক না কেন।
অবশ্যই অসুস্থ এবং সেবা দুইটাই দরকার। অবশ্যই।
আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, তো হচ্ছে আমরা অ্যাম্বুলেন্স দিয়েও আমরা আমাদের হসপিটালে নিয়ে আসতে পারবো। এবং হচ্ছে বাসায় গিয়েও যদি কোনো পরামর্শ চান, আমাদের যে নাম্বার আছে যোগাযোগ করবেন, আমরা সেটাও হচ্ছে দিতে পারবো।
হুম, ঠিক আছে।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।